ইমোতে ডিলিট হয়ে যাওয়া ছবি, ভিডিও বা যে কোনো ডকুমেন্ট যেগুলো অলরেডি ডিলিট হয়ে গেছে ওইগুলো আপনি কিভাবে আবার পুনরায় ব্যাক করবেন বা আপনি ওইগুলো ফিরিয়ে আনবেন। তো এই কাজটি করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এখান থেকে আপনি ইমো অ্যাপে চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে এখানে প্লাস আইকন রয়েছে কর্নারে, আপনি এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে মোর নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। মোড়ে আপনি যখন ক্লিক করে দিবেন এখান থেকে আপনার সামনে এমন চলে আসবে। এইখান থেকে আপনি নিচে দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। সেটিংস আপনি যখন ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে একটা অপশন রয়েছে অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে রিকোয়েস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করার আগে সবার আগে আপনি দেখে নেবেন আপনার ইমোতে আপডেট রয়েছে কিনা। তার জন্য আপনি কি করবেন এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি চলে আসবেন এখান থেকে যে গুগল প্লে স্টোর রয়েছে এখানে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনি ইমো লিখে সার্চ করে এখান থেকে আপনি দেখে নেবেন আপনার ইমোতে এখান থেকে আপডেট সার্চ কিনা। দেখতে পাচ্ছেন ওপেন লেখা, এই জায়গায় আপনার কোনো রকম আপডেট লেখা রয়েছে কিনা, যদি থাকে এটা আপডেট করে নিয়ে তারপর আপনি কি করবেন চলে আসবেন এখান থেকে এই যে আপনার রিকোয়েস্ট ইনফো থাকবে, এখান থেকে আমি যেভাবে দেখে দিলাম এই যে রিকোয়েস্ট ইনফো এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন রিকোয়েস্ট নামে একটি অপশন রয়েছে এবং এখানে কিন্তু বলা হয়েছে যে ডাউনলোড অ্যাকাউন্ট ইনফরমেশন, মানে একটি জিপ ফাইল মানে আপনাকে দেওয়া হবে। আপনি কি করবেন এই রিকোয়েস্টে ক্লিক করবেন। তো যখন আপনি রিকোয়েস্টে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই দেখতে পাবেন এরকম একটি অপশন কিন্তু দেখানো হবে প্রসেসিং, মানে আপনি যে আপনার যে যে ডকুমেন্টগুলো ডিলিট হয়ে গেছে আপনি এটা একটি ফাইল ডাউনলোড করার জন্য ইমোর কাছে আপনি রিকোয়েস্ট করলেন। তো ইমো কিন্তু আপনাকে এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তিন দিনের ভিতরে কিন্তু আপনাকে কিছু একটা জানিয়ে কিন্তু দেওয়া হবে আপনার ইমোতে অথবা আপনার কোনো ফাইলে বা এখানে যে কোনো বিষয় কিন্তু আপনাকে একটি জানিয়ে কিন্তু দেওয়া হবে যে আপনি এটা রিকোয়েস্ট করেছেন। তো অবশ্যই আপনাকে এই পর্যন্ত কিন্তু অপেক্ষা কিন্তু করতে হবে। তো আপনি অবশ্যই এখান থেকে যে ভিডিওগুলো আপনার হারিয়ে গেছিল বা ছবিগুলো হারিয়ে গেছিল এগুলো কিন্তু আপনি ফেরত কিন্তু পেতেও পারেন ইমোর কাছ থেকে আপনি রিকোয়েস্ট করলে। তো এইটা আপনি রিকোয়েস্ট করলে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেরত পাবেন বিষয়টা কিন্তু এমন নয়। এখান থেকে মূলত আপনাকে কিছুদিন কিন্তু অপেক্ষা করতে হবে এবং ইমো কিন্তু এটা নিজেই বলছে যে আপনার এই ডকুমেন্টগুলো ডিলিট হয়ে গিয়েছে ওইগুলো আপনি ফেরত পাওয়ার জন্য এখানে রিকোয়েস্ট করলে তারা তিন দিনের ভিতরে আপনাকে কি রিপোর্ট কিন্তু পাঠিয়ে দেবে। এখানে কিন্তু বলেছে, এটা কিন্তু আমার কথা নয়, ইমো কিন্তু এটা নিজে থেকে কিন্তু বলে দিয়েছে। তো অবশ্যই বুঝতে পেরেছেন যদি আপনার কোনো ডকুমেন্ট ইমো থেকে ডিলিট হয়ে যায় আপনি সেটা আবার ফিরে পাওয়ার জন্য ইমোর কাছ থেকে কিভাবে রিকোয়েস্ট করবেন।